সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, আমরা যদি আল্লাহ তাআলার ভয়ে নেশাকর জিনিসগুলি ছেড়ে দিই, সে যে কোনো নেশা হোক, দৈহিক নেশা বলেন, খাদ্যদ্রব্যের নেশা বলেন, যেগুলি অবৈধ, বৈধ পন্থায় আপনি সব কিছু করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। তো আল্লাহ তাআলার ভয় যদি আমরা এই সব জিনিসগুলি ছেড়ে দিই, আল্লাহ আমাদেরকে অবশ্যই তার থেকে উত্তম জিনিস দান করবেন। তাই এর জন্য আমাদের দরকার হচ্ছে আল্লাহ তাআলাকে রব মেনে আর আল্লাহ তাআলার কালামকে মেনে জীবন পরিচালনা করা। এটি কোরআনের 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 30, 31, 32 তিনটি আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আমরা যদি রব্বুন আল্লাহ বলে তার উপরে দৃঢ়তার সাথে জীবন কাটাতে পারি, তাহলে মালাইকা আল্লাহ নাজিল করবেন এবং সুসংবাদ দেওয়া হবে যে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের শোকার্ত হতে হবে না, সেই জান্নাত লাভে খুশি করতে হবে যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। তো আল্লাহ কি বলছেন তার ফেরেশতাদেরকে নিয়ে যে আমি দুনিয়ার জীবনে তোমাদের অভিভাবক আর পরকালেও, তাই তোমরা যা কিছু চাইবে সব কিছু দেয়া হবে, আরও যা কিছু প্রার্থনা করবে। এটি হচ্ছে গফুরুর রাহিম তার পক্ষ থেকে নাজিল হবে। তাই আসুন আমরা সবাই রব্বানি বিধানের দিকে ফেরত আসি।